হওয়ার কথা ছিল তিন তারিখে, এটা কিন্তু চব্বিশ তারিখে নিয়েছে, ঠিক আছে? তার মানে সময় পাচ্ছ। এখন কথা হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে অল্প কিছু এমসিকিউ তোমাকে শেয়ার করব, যেগুলো হুবহু কমন পড়তে পারে, ঠিক আছে? কমপক্ষে তুমি আজকের ভিডিওতে পঞ্চাশটা এমসিকিউ পাবা, যেগুলো ব্যাখ্যা সহ মানে কি বলবো কলিজায় ঢুকিয়ে দিব। কথা না বলে ভিডিওটা ধৈর্যের সাথে দেখো শুধু। আজকের ভিডিওটা অনেক রিকোয়েস্টেড, প্রায় আমি তোমাদেরকে সাধারণ একটা ভিডিও দিয়েছিলাম, সত্তর হাজার স্টুডেন্ট দেখছে, ঠিক আছে? অনেকেই রিকোয়েস্ট করেছে, ফোন দেয় সবকিছু, স্যার আরেকটা ভিডিও দেন, সময় পাই না তাই ভিডিও দিতে পারি না। যাই হোক, আমি পঞ্চাশটা এমসিকিউ তোমাকে একদম আমার ভিডিও তো তোমরা দেখোই কিভাবে বাজা বাজা করে দিব এবং যেগুলো ইম্পর্টেন্ট এগুলো পড়াবো। আচ্ছা দেখো, এই যে তোমার নদী আছে বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদী, এটা কিন্তু নদী থেকে আসছে, তাহলে চুয়ান্নটা একদম মুখস্থ করে ফেলো। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা চুয়ান্নটা, বাস মুখস্থ করে ফেলো একটা। তারপর দেখো আমাদের প্রাচীন শহর, এটা হচ্ছে কি মহাস্থানগড়, আর এই মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। মহাস্থানগড় করতোয়া, মহাস্থানগড় করতোয়া, মহাস্থানগড় করতোয়া, বাস দুইটা শেষ। আমি পরে কিন্তু এমসিকিউ দিব, এখন বেসিক থেকে পড়াবো। আমাকে কয়েক মিনিট সময় দাও, বেসিকটা পড়িয়ে তারপর এমসিকিউ অটোমেটিক তুমি পারবা। কথা বুঝছেন তোমরা? আচ্ছা দেখো, তারপর দেখো আমরা জানি এই সমুদ্র বন্দর হচ্ছে তিনটা, বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টা? তিনটি। এই যে একটা এমসিকিউ শিখিয়ে ফেললাম। এখন কথা হচ্ছে স্বাধীন বাংলাদেশে নির্মিত দেশের প্রথম সমুদ্র বন্দর কোনটা? এটা হচ্ছে পায়রা সমুদ্র বন্দর। পায়রা সমুদ্র বন্দর প্রথম সমুদ্র বন্দর হচ্ছে, মানে স্বাধীন বাংলাদেশে নির্মিত দেশের প্রথম সমুদ্র বন্দর হচ্ছে পায়রা, তারপর মংলা, তারপর হচ্ছে চট্টগ্রাম। কথা বুঝছো? বাস এটা শেষ, তিনটা এমসিকিউ। আচ্ছা দেখো, ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? এটা ঝালকাঠি। এটা তেমন ইম্পর্টেন্ট নয়, তো আমি একটু পড়ে নিলাম, বাস আর কিছু কাজ নেই তোমাদের এখানে, ঠিক আছে? আচ্ছা এরপরে এই যে দেখো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষিত হয়েছে সাত গম্বুজ মসজিদ। এটা কোথায় অবস্থিত? বাগেরহাট। এটা কোথায় অবস্থিত? বাগেরহাট। আমি তোমাদেরকে একটু ম্যাপ দেখে দেখে বোঝাবো যাতে করে এটা ভিজুয়ালাইজেশন করতে পারো আর এটা মনে থাকে। সো ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে একটু কথা বলি। ষাট গম্বুজ মানে ষাট সবাই বলে না, কিন্তু এখানে গম্বুজ আছে একাশিটি। কয়টা গম্বুজ? একাশিটি আছে। আর এটা কোথায় আছে? বাগেরহাট। এই যে দেখো, সাধারণ জ্ঞান পারতে হলে মানে তোমাকে যা করতে হবে, মানচিত্রটা তোমার কি একটা ধারণা নিতে হবে। এই যে দেখো, আমরা যদি দেখি মানচিত্রের উপরে বলেছিলাম উত্তর, যারা পেড ব্যাচে আছে আমি সুন্দর করে মানচিত্র লেকচার দিয়েছি, তারা অটোমেটিক ভাবে এগুলো পারবে। দেখো উপরে দেখো উত্তর, এই যে বাগেরহাট, এই যে বাগেরহাট এখানে দেখছো। সো বাগেরহাটের এইদিকে দেখো, এই যে এটা হচ্ছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর এখানে, এই যে দেখো এই পুরোটা বঙ্গোপসাগর, এদিকে মায়ানমার, তারপর দেখো এদিকে ভারত, এদিকে ভারত। দেখো আমরা বলি না ভারত হচ্ছে আমাদের দেশের মানে তিন দিকটাই আছে, এদিকে ভারত ভারত ভারত, এদিকেও ভারত, এদিকেও ভারত, এই পুরাটাই ভারত, এই পর্যন্ত ভারত।
ঠিক আছে, কথা বুঝছো? তার মানে এখানে আছে কি, এই যে দেখো বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদ এই জেলাতে আছে। কথা বুঝছো? একদম ক্লিয়ার। তার মানে দেখো আমরা এই ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে মানে তথ্য কি কয়টা, তিনটা জানো, তিনটা। আমার কথা হচ্ছে তুমি একটা শিখে হাজারটা শিখবা। ষাট গম্বুজ মসজিদে যে ইউনেস্কো, ইউনেস্কো কর্তৃক কি দিয়েছে, এটা স্বীকৃতি দিয়েছে, মানে বিশ্ব ঐতিহ্য সৌন্দর্য, ঠিক আছে। তো আর এই ইউনেস্কো হচ্ছে জাতিসংঘের, মানে ইউএনএ, ইউনাইটেড নেশনস। তারপর এখানে গম্বুজ আছে কয়টা, একাশিটা। আর এটা কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায় অবস্থিত। এরপরে দেখো চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে বিজু। হ্যাঁ, চাকমাদের সবচেয়ে মানে ধর্মীয় উৎসব হচ্ছে কি, বিজু। এটা কেমনে মনে রাখবা? একটা শর্টকাট, এটা সারা জীবন মনে রাখতে হবে, চাকবি। হ্যাঁ, চাক বি, এটা জাস্ট মনে রাখবা, চাক বি। বি মানে কি? বি মানে হচ্ছে মৌমাছি, এই যে বি মানে হচ্ছে মৌমাছি, ঠিক আছে। আর চাক, চাক আর মৌমাছি কোথায় থাকে? চাকে থাকে। তার মানে চাকবি, চাকবি মনে রাখতে পারলে চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে বিজু। কথা বুঝছো? চাকবি, চাক মানে হচ্ছে চাকমা, আর বি মানে হচ্ছে মৌমাছি। তাহলে মৌমাছি কি করে? চাকে থাকে, বাস কাজ শেষ। আমি কি বলছি যে সাধারণ জ্ঞানটা হচ্ছে যারা সারা জীবন না পড়ো তারাও পারবা, শুধু টেকনিকে পারবা না। কথা বুঝছো তোমরা? আচ্ছা, তারপর দেখো এখানে কিন্তু অনেক আছে, বাট আমি এতগুলো পড়াবো না, আমি জাস্ট কি কয়েকটা তোমাদেরকে পড়াবো যেগুলো আসতে পারে, যেগুলো কি আসতে পারে। এরপরে দেখো এই যেটা দেখবা, যে নদীর পূর্ব নাম দুলাই, এটা হচ্ছে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা কিন্তু এটা ঢাকায় আছে, পুরান ঢাকা দিয়ে গেছে, এত দুর্গন্ধ বুড়িগঙ্গা নদী। সো এই বুড়িগঙ্গার নদীর অপর নাম বা পূর্বের নাম কি ছিল? এটা হচ্ছে দুলাই। এটা কেমন মনে রাখবো? সবাই বলতেছে মানে বুড়া বয়সে একজন মহিলা কি চুরি করে, সবাই বলতেছে বুড়িকে দোলা, বুড়িকে দোলা মার দে, বাস হয়ে গেছে। তার মানে বুড়িগঙ্গা হচ্ছে দুলাই। হ্যাঁ, বুড়িগঙ্গার পূর্ব নাম কি? দুলাই, বা দুলাইয়ের পূর্ব নাম হচ্ছে বুড়িগঙ্গা। শর্টকাট জাস্ট মনে রাখলেই চলবে, আর কিছু দরকার নেই। আচ্ছা, বুঝ বিহার, বুঝ, বুঝ মানে কাওয়া, বুঝ বিহার, বিহার মানে ঘরবাড়ি। তাহলে বুঝ বিহার কোথায় অবস্থিত মনে রাখবা? এই যে দেখো বুঝ আর হচ্ছে রাজ, মানে রাজারা বেশি খায়, বুঝ মানে খাওয়া, তার মানে বুঝ বিহার রাজশাহী, বুঝ বিহার রাজশাহী। প্রত্যেকটা আমি টেকনিক দেওয়ার চেষ্টা করবো যাতে তোমার মনে থাকে। কথা বলছো, আমি যখন এভাবে শেখাচ্ছি তুমি এমসিকিউ তো অটোমেটিক পারবা। তোমরা কি জানো এই যে বাংলাদেশের কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? মাছের রেণুপোনা সারা বাংলাদেশে মানে মাছের যে ছোট ছোট বাচ্চা বা পোনা এগুলো নেয় এই হালদা নদী থেকে, হালদা নদী থেকে, ঠিক আছে। তো এই হালদা নদীর নাম মানে শেখ হাসিনা দিয়েছিল বঙ্গবন্ধু মানে হালদা নদী, বাট ওই ধারে এখন তো আর নাই, ঠিক আছে? আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। সো মনে রাখবা, বাংলাদেশে একটা নদী আছে, যে নদী হচ্ছে যে মাছ যে আমরা খাই, এই মাছের পোনা সারা বাংলাদেশে উৎপন্ন হয় শুধুমাত্র এই যে হালদা নদী থেকে। আশা করি বুঝতে পারছো। দেখো, বড় পুকুরিয়া ও ছোট পুকুরিয়া, বড় পুকুরিয়া আর হচ্ছে ছোট পুকুরিয়া যদি কোনো কথা থাকে তখনই হচ্ছে দিনাজপুরে আছে এটা, ঠিক আছে? এগুলো হচ্ছে মানে কয়লার নির্ভরশীল সম্পদ, কথা বুঝছো? তার মানে এখানে বড় পুকুরিয়া আছে, যদি ছোট পুকুরিয়াও থাকে তবুও কি দিনাজপুর। আমরা যে সিএনজিতে চলি, সিএনজি কম্প্যাক্ট ন্যাচারাল গ্যাস, সিএনজির অর্থ হচ্ছে কম্প্যাক্ট করা মানে প্রাকৃতিক গ্যাস, আর এটার ইংলিশ হচ্ছে কম্প্যাক্ট ন্যাচারাল গ্যাস। কথা বুঝছো সবাই? কান্তজির মন্দির বাংলাদেশের সবচেয়ে বড় মন্দির কান্তজির, এটা হচ্ছে দিনাজপুরে আছে। কান্তজির মন্দির কোথায় আছে? দিনাজপুরে আছে। কান্তজির দিনাজপুর। আমি যেগুলো পড়াচ্ছি এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পূর্বে আসছে, তার মানে এখনো আসবে। দেখো চাকমাদের সবচেয়ে, এই যে দেখো বড় ধর্মীয় ধর্মীয় সামাজিক অনুষ্ঠান, এই যে বিজু, চাকবি, চাকবি, আবারও এটা কমন পড়ে গেছে, চাকবি। আচ্ছা, একটা দেশ আছে বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে যে প্রবাহিত নদী, এই নদীর নাম কি? এটা হচ্ছে নাফ নদী। এই নদীর নাম কি? নাফ নদী। এই যে একটু আমি দেখাই তোমাদের শিক্ষার্থী বন্ধুরা, একটু জাস্ট আমাকে সময় দাও, আমি যেহেতু একটু বেসিকটা পড়াচ্ছি। এই যে দেখো, এটা বাংলাদেশের শেষ সীমানা, আর এদিকে মায়ানমার, এই এই যে এই পর্যন্ত প্রায় মায়ানমার হচ্ছে এই যে এখান থেকে এই পর্যন্ত। সো তুমি যখন বাংলাদেশ থেকে মায়ানমারে যাবা তখন একটা নদী পার হইতে হয়, এখানে নদীর নাম হচ্ছে নাফ নদী। কি নদী? নাফ নদী। আমাদের বাঙালির একটা মাছ আছে, এই মাছ হচ্ছে চিংড়ি মাছ। এটা গ্রামে যারা থাকে তারা হয়তো দাম দেয় না, বাট ওইটা কি দেখো, হুম, এটার নাম কি হয়েছে? হোয়াইট গোল্ড, মানে সাদা স্বর্ণ, সাদা স্বর্ণ এটার নাম দিয়েছে। তারপর দেখো কুমিল্লার পূর্ব নাম কি? কুমিল্লার ত্রিপুরা, কুমিল্লার ত্রিপুরা, কুমিল্লার ত্রিপুরা, কুমিল্লা। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় আছে? সোনারগাঁও, নারায়ণগঞ্জ। লোকশিল্প জাদুঘর কোথায় আছে? সোনারগাঁও, নারায়ণগঞ্জের অবস্থিত এগুলো। এই যে আমি দেখো এটা পড়াইছি, কান্তজির মন্দির দিনাজপুর, একটা বারবার আসছে কারণ খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আসছে, দেখছো। তারপর দেখো এই যে ময়নামতির কোন সভ্যতা নিদর্শন, এটা হচ্ছে বুদ্ধ। বুদ্ধ মানে আগের সবচেয়ে পুরনো সভ্যতা। আচ্ছা, বাংলাদেশের প্রথম বা সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর। এটা কোথায় অবস্থিত? রাজশাহী অবস্থিত বরেন্দ্র জাদুঘর, এবং উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত হয়েছে এটা, কথা বুঝছো? আর সোমপুর মানে পাহাড়পুর, সোমপুর পাহাড়পুর, সোমপুর বিহার কোথায় অবস্থিত? পাহাড়পুরে। সোমপুর পাহাড়পুর, সোমপুর পাহাড়পুর। বাস পাশে এই যে বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে প্রবাহিত নদীর নাম কি? নাফ নদী।
আচ্ছা, এরপর একটা টেকনিক দিয়ে বাংলাদেশের প্রাচীন মানে প্রাচীনতম ঐতিহাসিক প্রাচীনতম স্থান এগুলো যদি বলে তখন বলবো মহাস্থানগড় অথবা পুন্ডু, অথবা কি পুন্ডু, পুন্ডু, মহাস্থানগড় অথবা পুন্ডু, এই দুইটা থেকে যে কোনো একটা, যেটাই থাকে অপশন। কথা বুঝছো? আচ্ছা দেখো আমরা একটু গ্যাস নিয়ে কথা বলি। কোন সালে বাংলাদেশের প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়? উনিশশো সাতান্ন সালে, এবং উনিশশো পঞ্চান্ন সালে আবিষ্কার হয় গ্যাস, আর এর দুই বছর পরই তুলছে, উত্তোলন করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ মিনিট তোমাদেরকে আমি বেসিক পড়াইলাম। আর প্রশস্তম নদী যদি বলে বাংলাদেশে তখন হচ্ছে মেঘনা নদী। এখন হচ্ছে তোমাদেরকে এমসিকিউ প্র্যাকটিস করাবো। দেখো এখন কত সহজ লাগে। তোমরা বলো তো, দেখো প্রাকৃতিক মৎস্য প্রজনন, মৎস্য মানে কি মাছ উৎপাদন, নদী কোনটা? হালদা নদী। কি পারছো তুমি টেকনিকে? হালদা নদী। আচ্ছা আমরা এই যে বড় পুকুরিয়া, এটা আছে কোথায়? বড় পুকুরিয়া, ছোট পুকুরিয়া, এটা আছে দিনাজপুরে। বাট এটা কত সালে আবিষ্কার হয় বড় পুকুরিয়া, এটা কি জানো? উনিশশো পঁচাশি সালে এটা আবিষ্কার হয়, ঠিক আছে, উনিশশো পঁচাশি। তো উনিশশো পঁচাশি সালে আমাদের সার্ক প্রতিষ্ঠিত হয়, এটা মনে রাখতে পারো, উনিশশো পঁচাশি সালে সার্কও প্রতিষ্ঠিত হয় কিন্তু। সো আমরা একটা পরে হাজারটা শিখবো, তার মানে আমি দুইটা পড়াইলাম, একদম সহজ। এরপর দেখো এটা হচ্ছে দেখো চীনামাটি পাওয়া যায় কোথায়? মনে রাখবা চীনা বিজয়, চীনা বিজয়, চীনা বিজয়, চীনা বিজয়, এভাবে পড়বা চীনা বিজয়, তার মানে এটা হচ্ছে বিজয়পুর। এটা কোথায় আছে? বিজয়পুর, চীনামাটির সন্ধান পাওয়া গেছে। আচ্ছা তারপর দেখো এটা অনেক ইম্পর্টেন্ট, বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়, মানে ভালো তেজ আছে প্রচুর, এটা হচ্ছে একমাত্র কক্সবাজার সমুদ্র সৈকতে পাওয়া যায়। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের মধ্যে মানে বিশ্বের সবচেয়ে বৃহৎ একটা পর্যটন, ঠিক আছে, এটা আমাদের বাংলাদেশে কিন্তু আছে, এটা মনে রাখো তোমরা। তারপর আমাদের দেখো এই যে সুন্দরবন যে আছে আমাদের পাঁচটা জেলায় আছে এখানে সুন্দরবন। সো এই সুন্দরবন যে আছে এই বিশ্ব ঐতিহ্য ঘোষণা করছে কততম হিসেবে জানো এটা তোমরা? বিশ্বের কততম ঐতিহ্য হিসেবে এটা আমাদের কি কি ঘোষণা দিয়েছে বিশ্বে? এটা হচ্ছে দেখো সাতশো আটানব্বইতম, মানে পুরো বিশ্বের মধ্যে সাতশো আটানব্বইতম স্থান হচ্ছে এই আমাদের বাংলাদেশের সুন্দরবনটা। কথা বলছো সবাই? আচ্ছা তারপর থেকে এটা আসতে পারে ম্যানগ্রোভ বন কি? এটা মূলত একটা মানব সৃষ্ট উপকূলীয় নাকি উপকূলীয় বন, এই দুইটা সবারই ঝামেলা হয়, মানে এইটা আর এটা, এই দুইটাই সবারই ঝামেলা হয়। কারণ উপকূলীয় ম্যানগ্রোভ বন পাইলে হচ্ছে উপকূলীয় বন, কিন্তু এটা হচ্ছে মানব সৃষ্ট নাকি মানুষের ছাড়া, এটা বুঝতে হবে। উত্তর হচ্ছে এটা মানুষে মানে সৃষ্টি করতে পারে না, এজন্য শুধু উপকূলীয় বন হবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা তারপর দেখো এই যে এখানে বাংলাদেশে গো প্রজনন, গো মানে গরু বা গাভী, এর কামার আছে কোথায়, কেউ বলতে পারবা? এটার উত্তর হচ্ছে চার। মনে রাখবা কি মানে ঢাকার সাভারে গরু হয়, ঢাকার সাভারে গরু হয়, বাস কাজ শেষ। এমসিকিউ তুমি মনে রাখতে পারলেই চলে, যেভাবে ইচ্ছে এভাবে মনে রাখবা। কথা বুঝছো সবাই?
সো আমরা তো শিখলাম যে ঢাকার সাভারে গরু উৎপাদন হয়, ঠিক না, বা প্রজনন হয়। গো চারণের যে বাতান আছে, গোচারণের বাতান, এই গরুগুলা কোথায় চরে তুমি কি জানো? এটা হচ্ছে পাবনা সিরাজগঞ্জ, প্রচুর একটা কি আছে জায়গা আছে, হ্যাঁ, মানে বিশাল বড় একটা স্থান আছে, এখানে ছেড়ে দেয় গরু রাখা। কথা বলছে সবাই, আস্তে আস্তে সেটা। আচ্ছা, এরপরে দেখো এইটা হচ্ছে মুসলিম তো বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট, মানে মাছ গবেষণা করে। মাছ মানে ময়মনসিংহ, মাছ মানে ময়মনসিংহ, মাছ মানে ময়মনসিংহ, বাস কাছে। এটা কি মুখস্থ করতে হবে না? মাছ থাকে কোথায়? ময়মনসিংহে। মাছ, মাছ মানে মৎস্য আর ময়মনসিংহ, বাস কাছে। আচ্ছা, তারপরে দেখো চিংড়ি গবেষণা হয় কোথায়? মানে চিংড়ি গবেষণা, মাছ তো হয় গবেষণা, কিন্তু চিংড়ি কোথায় গবেষণা হয় এটা তো জানতে হবে তোমাকে। এটা হচ্ছে কি বাগেরহাটে। বাগেরহাটে চিংড়ি, মানে বাগেরহাট কেমনে মনে রাখবা? বাগেরহাট মানে বাঘ মানে প্রাণীদের মধ্যে সবচেয়ে বড়, আর চিংড়ির মধ্যে হচ্ছে সবচেয়ে দামি হচ্ছে কি জানো চিংড়ি। এই জন্য তো এটাকে আহ হোয়াইট গোল্ড বলছে, সাদা স্বর্ণ বলছে, এই জন্য বাগেরহাট বড় বড় লাগে। এরপর তোমরা দেখবে যে বাংলাদেশে একমাত্র জল বিদ্যুৎ কেন্দ্র। আমরা তো জানি বিদ্যুৎ দুই ভাবে আসে, একটা হচ্ছে কয়লা আর একটা হচ্ছে কি পানি। আর এই জল, জল মানে পানি, তার মানে পানি দ্বারা যে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কাপ্তাই, কাপ্তাই লেক, কাপ্তাই লেক থেকে আসে মূলত, ঠিক আছে। এই যে বলছিলাম না দিনাজপুরে, এই যে দিনাজপুরে বড় পুকুরি আছে, এটা কিসের জন্য বিখ্যাত বলতো? এটা প্রথম কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র, দেখছো এটা হচ্ছে কয়লা চালিত। আর এটা হচ্ছে কি কাপ্তাই হচ্ছে কি জল মানে পানি দ্বারা। এটা একটা আলোচিত প্রশ্ন যে পাবনার রূপপুরে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা নির্মাণে সহায়তা করেছে রাশিয়া দেশ। রাশিয়া দেশটা আমাদেরকে সাহায্য করতেছে। কয়লা বিদ্যুৎ, পানি মানে জল বিদ্যুৎ সবকিছু দেখলাম। এখন সৌর বিদ্যুৎ প্রকল্প চালু হয় প্রথম কোথায়? এটা হচ্ছে নরসিংদী। নরসিংদী মানুষ খুবই কি চালাক, তারা সর্বপ্রথম কি আবিষ্কার করছে? সৌর বিদ্যুৎ প্রকল্প চালু করে দিয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ এথনিক গোষ্ঠী কোনটা, মানে সর্ববৃহৎ উপজাতি কোনটা? এটা হচ্ছে চাকমা। আর বলছিলাম চাকমাদের ধর্মীয় বড় উৎসব হচ্ছে বিজু, ঠিক না? চাকবি, চাকবি মানে হচ্ছে বড়। আর এটা মনে রাখবা যে সর্ববৃহৎ চাকবি, বি মানে বড়, বাস কাজ শেষ। তোমাদেরকে এটা আমি বলছিলাম। আমি মাত্র কয়েকটা এমসিকিউ তোমাকে দেখে দেবো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সরাসরি কমন পড়তে পারে এবং না আসলেও যাতে তুমি ধারণা করতে পারো যে কোনটাই কথা বলছো। তো দেখো অনেকগুলো উপজাতি আছে। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক, মানে পিতাই তাদের প্রধান, এটা কোনটা হবে? এটা হচ্ছে মারমা, ঠিক আছে। মারমাদের হচ্ছে কি পিতৃতান্ত্রিক, আর সব কি মানে দুইটাই আছে মাত্র, মারমা আর হচ্ছে হাজং, এই দুইটা হচ্ছে তোমার পিতৃতান্ত্রিক, আর যত প্রজাতি আছে সবকিছু মাতৃতান্ত্রিক, বাস কাজ শেষ এটা। তারপর দেখো এই যে, এই যে আমরা, আমরা যে আরাকান, মায়ানমারের যে আরাকান বা এই বর্তমান হচ্ছে রাখাইন, এই উপজাতিরা বাংলাদেশে কোন জেলায় বসবাস করে? প্রায় বাংলাদেশের কোন জেলায়? এটা হচ্ছে পটুয়াখালীর দিকে, ঠিক আছে।
এখন দেখো এটা আসছে বাংলাদেশে বসবাস নেই এমন, সরি, তো বাংলাদেশে বসবাস নেই মানে বাস করে না, বাংলাদেশে বসবাস নেই এমন উপজাতির নাম কি? আচ্ছা দেখো, এই সাঁওতালরা বসবাস করে, এরপরে গারুরা ময়মনসিংহে বসবাস করে, তারপরে এই যে দেখো মুরং এটাও বসবাস করে, মাউরি, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের আদিবাসীদেরকে বলা হয় মাউরি, নিউজিল্যান্ডের আদিবাসীদের বলা হয় মাউরি। কথা বুঝছো সবাই? তার মানে মাউরি কি? নিউজিল্যান্ডের আদিবাসীদের বলা হয় মাউরি, মুখস্থ করে ফেলো। নিউজিল্যান্ডের শুধু মাউরি কথাটা পাইলেই হচ্ছে একদম দূরে দূরে। নিউজিল্যান্ডের আদিবাসীদের বলা হয় মাউরি, বাস কাছে। তো এই যে উপজাতি আছে, তো মুসলিম কোনটা আছে? মুসলিম ধর্মাবলীর কোনটা আছে? এই যে দেখো পাঙ্গন, পাঙ্গন হচ্ছে মুসলিম, একমাত্র পাঙ্গন মানে কি মুসলিম, আর বাকিরা সব অন্য অন্য ধর্ম। কথা বুঝছো সবাই? দেখো তোমাদের কি বলছিলাম, দেখো এমসিকিউ কিভাবে আসছে। বাংলাদেশ ও মায়ানমারের কোন নদী দ্বারা বিভক্ত? এই যে নাফ নদী, বাংলাদেশের মায়ানমারের মাঝখানে নাফ আছে। তো আমরা তো এটা শিখলাম। এখন হচ্ছে বাংলাদেশ ও মায়ানমার তো নাফ, কিন্তু বাংলাদেশ ভারতের সীমানা নির্ধারণকারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা। কোথায় আছে হাড়িয়াভাঙ্গা? দেখো দেখো দেখো, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখো কোথায় আছে হাড়িয়াভাঙ্গা। আচ্ছা এই যে দেখো, এটা তো কোথায় আছে, মানে কোন স্থান দিয়ে? এখানে বাংলাদেশ, এখানে সরি এখানে বাংলাদেশ, আর এটা হচ্ছে ভারত। তো এখান থেকে একটা নদী গেছে, এই নদীটার নাম হচ্ছে হাড়িয়াভাঙ্গা। তার মানে বাংলাদেশ এবং ভারতকে বিভক্ত করেছে হাড়িয়াভাঙ্গা নদী। কথা বুঝছো সবাই? এই যে হাড়িয়াভাঙ্গা নদী, এটা কিন্তু ঝামেলা হয় যে বাংলাদেশ ও মায়ানমার বলে হচ্ছে নাফ, আর বাংলাদেশ বাংলাদেশ ও ভারত বললে হাড়িয়াভাঙ্গা নদী। বাস কাজ ঠিক আছে। এখন দেখো তেঁতুলিয়া নদী কোথায় অবস্থিত? কেউ বলতে পারবা তেঁতুলিয়া নদী কোথায় অবস্থিত? এটা হচ্ছে ভোলাতে অবস্থিত। যদিও তেঁতুলিয়া পঞ্চগড়, বাট এটা ভোলাতে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা এটা একটু অপরিষ্কার দেখা যাচ্ছে, বাট আমি বলে দিচ্ছি। ধুলাই কোন নদীর পূর্ব নাম? কি বলছিলাম? বুড়িকে ধুলাও, এই যে বুড়িগঙ্গা। বাস কাজ শেষ। কথা বুঝছো তোমরা? আরেকটা দেখো সিলেটের সুরমা, এটা যেগুলো আসছে আমি এগুলো পড়াচ্ছি। সিলেটের সুরমা মানে একটা টেকনিক মানে দেখো সিলেটের সুরমা, তার মানে সিলেট কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে সুরমাতে। সিলেট কোথায় অবস্থিত? সুরমা নদীতে অবস্থিত। প্রথমেই তোমাকে পড়াইছিলাম মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত, মনে আছে? আচ্ছা দেখো টিপাই বাঁধ ভারতের, মানে টিপাই মুখ বাঁধ, দুইটা বাঁধ আছে, একটা হচ্ছে কাপ্তাই লেক আর একটা তিস্তা বাঁধ, এরপরে আছে তোমার টিপাই বাঁধ। এগুলা কিন্তু প্রত্যেকটা বাঁধ বাংলাদেশে। তো ভারতের কোন রাজ্যে ঠিক আছে? এটা হচ্ছে মণিপুর।
এটা টেকনিকে কিভাবে মনে রাখবো? মনি একজন মেয়ে, আর মেয়ে হচ্ছে টিপ দেয়, কপালে টিপ দেয়, ঠিক আছে? তার মানে মনি টিপ দেয়, মনি টিপ দেয়, কপালে টিপ দেয় না। জাস্ট টেকনিকে মনে রাখবা, মনি কি করে? টিপ দেয়, কোথায়? কপালে, বাস কাজ শেষ। আচ্ছা, এরপরে দেখো বাংলাদেশের সর্বশেষ স্থলবন্দর কোথায় অবস্থিত? বাংলাদেশে এটাই সর্বশেষ, আর কোনো স্থলবন্দর নেই, বা এটা মানে সর্বশেষ হয়েছে। উত্তর হচ্ছে কি বলতে পারবা সবাই? এই যে দেখো জীবননগর, আর জীবননগরে তো সবকিছু শেষ হয়ে যায়, ঠিক না? তাহলে এটা টেকনিক মনে রাখতে পারো। আচ্ছা, বাংলাদেশের উষ্ণ উষ্ণতম যে স্থান বা গরম স্থান কোথায়, এটা আমি দুইটা টেকনিক দিব। লালপুর কোথায় কথা আছে? উত্তর এটাই, আগে বলো এটা বুঝছো কিনা? কেমনে? মানে মানুষ উষ্ণ, উষ্ণ মানে কি গরম, আর গরমে কি হয়? গরমে মানুষ কি পুড়ে যায়, আর গরম হলেই তো লাল হয়, লাল হয়ে একদম পুড়ে যেত, এই জন্য হচ্ছে লালপুর, লাল কি পুর, বাস কাজ শেষ। আবার যদি শীতলতম বলে তখন হচ্ছে লাল কান, এটা হচ্ছে সিলেটে অবস্থিত। তার মানে উষ্ণতম, উষ্ণ মানে গরম, তাহলে গরম সবচেয়ে গরমতম স্থান কোথায় আছে? এই যে একটা তো পুর নাই, লালপুর, আমি বলছি লালপুর থাকলে উত্তর এটা শেষ, কাজ শেষ। এই যে দেখো বলছিলাম এটা আসছে, বাংলাদেশের প্রথম গ্যাস শুরু হয় মানে উত্তোলন শুরু হয় কি সাতান্ন, আবিষ্কার হয়েছে উনিশশো পঞ্চান্ন, মনে আছে? আবিষ্কার হয়েছে পঞ্চান্ন, দুই বছর পরে গ্যাস তোলা শুরু করছে। আচ্ছা, তারপর দেখো এই যে এটা পরে নিবা সর্বশেষ কামতা গ্যাস ক্ষেত্র অবস্থিত কোথায়? গাজীপুর, গাজীপুরের কামতা, গাজীপুরের কামতা, গাজীপুরের কামতা, গাজীপুরের কামতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যতগুলো দিয়েছি তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি এক মিনিট আমার কথাটা শোনো, যারা সারা বছর কিছুই পড়ো নাই, মাত্র পাঁচ থেকে দশ দিনে যদি তুমি প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের মানে ওয়ান শট একটা কোর্স আছে, চাইলে ভর্তি হতে পারো। এখন কথা হচ্ছে স্যার কোর্সে কিভাবে কি ভর্তি হবে, যোগাযোগ করবো আমাদের জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, এটাতে হোয়াটসঅ্যাপ দেবে যে স্যার আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অনার্স ভর্তি পরীক্ষার জন্য এই কোর্স করবো, ঠিক আছে? দেখো কি কি থাকবে, তুমি প্রথমেই কথা হচ্ছে পিডিএফ, ঠিক আছে? পিডিএফ দুইশো টাকার পিডিএফ, অল বিষয়, all subject, science arts commerce সবারই পিডিএফ একদম ফ্রিতে পাবা, দুইশো টাকার পিডিএফ। আচ্ছা, এরপরে হচ্ছে বাংলা লেকচার, ইংরেজি লেকচার, জিকে মানে সাধারণ জ্ঞান লেকচার, এইভাবে তিনটা সাবজেক্টের ফুল লেকচার পাবা। অলরেডি রেকর্ডেড ভিডিওগুলো আছে, বাংলা প্রায় বিশটা থেকে তিরিশটা, আর ত্রিশটা ধরো, ত্রিশটা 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 বা এটা বিশটা লেকচার তুমি অলরেডি রেকর্ডেড আছে, সবগুলো পেয়ে যাবে ভর্তি হওয়ার সাথে সাথে। এগুলো বাসায় বসে দেখবে। আর হচ্ছে হোয়াটসঅ্যাপে তোমাকে অল বিষয়ের পিডিএফ দেওয়া হবে আমাদের পিডিএফ গ্রুপে, ঠিক আছে? তো পিডিএফ এর মূল্য হচ্ছে আমাদের দুইশো টাকা, আর এই তিনটার লেকচার হচ্ছে চারশো নিরানব্বই টাকা। টোটাল আসে হচ্ছে সাতশো দশ টাকার মতো। কিন্তু চারশো দশ টাকার দরকার নেই, শেষ মুহূর্তে যারা ভর্তি হবে শুধু চারশো নিরানব্বই টাকা দিয়ে মানে পিডিএফও পাবা তুমি অল, আর হচ্ছে কি পাবা অল বিষয়ের লেকচারও পাবা, মানে কোর্সও পাবা। তার মানে চারশো নিরানব্বই টাকা দিয়ে তুমি পিডিএফও পাচ্ছ আর কোর্সও পাচ্ছ। এখনই তুমি যদি সর্বশেষ মুহূর্তে পরীক্ষা দিবা ভাবতেছো ভাবতেছো পাঁচ থেকে দশ দিন যদি তোমার হাতে সময় থাকে তাহলে আমার কোর্সটা নিতে পারো তুমি। এভাবে প্রত্যেকটা লেকচার সুন্দরভাবে গুছানো আছে, তুমি যদি পাঁচ থেকে দশ দিনে সুন্দরভাবে ঘরে বসে ভিডিওগুলো দেখো, হান্ড্রেড পার্সেন্ট তোমার চান্স হবে। আর আমি পাশ করাবো তোমাকে, এটাই হান্ড্রেড পার্সেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়। শুধুমাত্র বিজ্ঞাপন দেখে না, তুমি আমার পড়া দেখে যদি ভালো লাগে তাহলে জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো যে স্যার আমি আপনার পিডিএফ প্লাস কোর্সে ভর্তি হতে চাই। আর হ্যাঁ, যারা বলবো যে স্যার আমার কোর্সের দরকার নেই, শুধু পিডিএফ নিবো অল বিষয়ে, তাহলে তোমরা দুইশো টাকায় শুধু পিডিএফ নিতে পারবা। কথা বলছো? তবে আমি বলবো তোমাদেরকে পিডিএফ নিয়ে তুমি তেমন উপকার হবে না যদি আমার লেকচারগুলো না দেখো। আমার লেকচার প্লাস পিডিএফ যদি দেখো তাহলে তোমার ফুল একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ মুহূর্তে যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মানে দেওয়ার মনমানসিকতা থাকে তাহলে অবশ্যই তুমি আমার কোর্সটাতে এনরোল হতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।